বর্তমানে বাগেরহাটের খান জাহান আলী মাজারের, এটা হচ্ছে খান জাহানের মাজারের সিঁড়ি। আমরা এখন মাজারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে খান জাহানের মাজার। প্রিয় দর্শক, আমরা এখন গেটের মুখোমুখি হচ্ছি খান জাহান আলী মাজারের। এটা হচ্ছে দিঘি, বিশাল দিঘি। এটা হচ্ছে ঐতিহ্যবাহী খান জাহান আলী মাজার। আমরা এখন খান জাহান আলী মাজারের ভিতরে আছি। এইটা ভিতরে মাজার। আপনাদের প্রিয় দর্শক, আপনাদের পুরো দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। ওর বাসা কোথায়? ওই সাইডে। কেন আসছে এখানে? ওনারা এখানে বসে আছে। প্লেসটা অনেক সুন্দর। এখানে ফকিররা বসে আছে।
কাকু চলে যারা ভালো এই তো।